শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায়, মোক্ষযোগ, শ্লোক সংখ্যা তৃতীয় ও চতুর্থ। সন্ন্যাস এবং ত্যাগের বিষয়গুলি নিয়ে আলোচনা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃতির তিনটি গুণের বিস্তারিত বর্ণনা করেছেন। ত্যাজ্যং দোষবদিত্যকে কর্ম প্রাহুর্মুনীষিণ যজ্ঞদান তপ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। এক শ্রেণীর মনীষীগণ বলেন যে কর্ম দোষযুক্ত, সেই হেতু তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিতগণ বলেন যে যজ্ঞ, দান, তপস্যা প্রভৃতি কর্মকে অত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। সাংখ্য বিচারধারার কিছু দার্শনিকের মতে যত তাড়াতাড়ি সম্ভব পার্থিব জীবন ত্যাগ করা। তারা এও অভিমত পোষণ করেন যে সমস্ত কার্যকলাপও পরিত্যাগ করা উচিত, কারণ এগুলি সমস্ত মানুষের ইচ্ছা দ্বারা চালিত হয়, যা তাদের পুনর্জন্মের আকারে জন্মমৃত্যুর চক্রে আটকে রাখে। তাদের যুক্তি সমস্ত ক্রিয়ার মধ্যে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহিংসতা বিদ্যমান। যেমন যজ্ঞের জন্য যদি আগুন জ্বালানো হয়, তবে অনিচ্ছাকৃতভাবে তাতে কিছু পোকামাকড় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা এক ধরনের সহিংসতা। তাই শুধুমাত্র শরীরের যত্ন ছাড়া সকল কাজকর্ম ত্যাগ করার পরামর্শ দেন। কিন্তু অপর যুক্তিবাদী পণ্ডিতগণ বিশ্বাস করেন যে যজ্ঞ সম্পাদনের জন্য নির্দিষ্ট নির্দেশাবলী অবশ্যই অনুসরণ করা উচিত, যদিও তা সহিংসতা না করার নির্দেশ রয়েছে। তবুও যুক্তিবাদী পণ্ডিতেরা মনে করেন যে সহিংসতাকে বর্জন করার জন্য আমাদের কখনোই যজ্ঞ, দান এবং তপস্যার মতো সমাজ কল্যাণকারী হিতকর কর্মগুলি ত্যাগ করা উচিত নয়। নিশ্চয়ং শৃণু মে তত্র ত্যাগে ভরত সত্তম ত্যাগো হি পুরুষ ব্যাঘ্র ত্রিবিধ সম্প্রকীর্তিত। হে ভরত সত্তম, ত্যাগ সম্বন্ধে আমার নিশ্চয় সিদ্ধান্ত শ্রবণ করো। হে পুরুষ ব্যাঘ্র, শাস্ত্রে ত্যাগও তিন প্রকার বলে কীর্তিত আছে। সন্ন্যাস আধ্যাত্মিকতার একটি গুরুত্বপূর্ণ মার্গ, কারণ এটি উচ্চতর জীবনের জ্ঞানের ভিত্তি। নিম্ন প্রকারের আকাঙ্ক্ষা ত্যাগ করে আমরা উচ্চ আকাঙ্ক্ষা পালন করতে পারি। একইভাবে নিচু ধরনের কর্ম ত্যাগ করেই আমরা উচ্চতর কর্তব্য ও কর্মকাণ্ডে আত্মনিয়োগ করতে পারি এবং জ্ঞানের পথে এগিয়ে যেতে পারি।
যদিও পূর্ববর্তী শ্লোকে শ্রীকৃষ্ণ বর্ণনা করেছিলেন যে ত্যাগের প্রকৃত জ্ঞান সম্পর্কে মানুষের বিভিন্ন রকম মতামত রয়েছে। পূর্ববর্তী শ্লোকে দুটি পরস্পর বিরোধী মতামত বর্ণনা করার পর শ্রীকৃষ্ণ তার মতামত ব্যক্ত করেন, যা এই বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত। তিনি ত্যাগকে তিনটি ভাগে ভাগ করে বিষয়টি ব্যাখ্যা করেছেন। সন্ন্যাস গ্রহণ করা কেবলমাত্র নির্ভীক মানুষের কাজ। তীর তলোয়ার অস্ত্র নিয়ে যুদ্ধ করে কেউ নির্ভীক মানুষ হয় না। একমাত্র সেই মানুষই নির্ভীক হয় যে মায়ার বন্ধন ত্যাগ করে ভক্তিতে মগ্ন থাকে।